কিভাবে আপনাদেরকে বোঝাবো ভাই, আমাদের কাছে এখন হিউজ পরিমাণ কাজ আছে আর কি। এই দেখুন, একের পর এক আমাদের কাজের টেন্ডার আসতেছে রোডের সাইডের কাজের। আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, আপনারা বলবেন ভাই একই ভিডিও বারবার দিতেছেন। না ভাই, এগুলো বিভিন্ন ধরনের ভিডিও। আমাদের কাছে কাজের এখন আলাতুল খালি টেন্ডার আইতেছে আর কি, মানে কাজের এখন ডিল আইতেছে আর কি। আমরা এখন কাজ করতেছি আর কি আমাদের কোম্পানির মধ্যে। আমাদের এতটা কাজের চাপ বলার বাইরে। এই যে সবাই এখন নতুন একটা ডিজাইন করতেছে এখানে। এখন এক সাইডে পাথর হবে, এক সাইডে ঘাস হবে আর কি। আর যাদের মাথায় বুদ্ধি আছে অবশ্যই ডিজাইনগুলো আপনারা করতে পারবেন। তা আমাদের এখানে সবাই এই ডিজাইন করতে পারে না, এখানে অনেক ভালো ভালো মিস্ত্রি আছে, তারা কিন্তু এগুলো সবাই করতে পারে না। চার পাঁচজন আর কি ডিজাইনের কাজ করতে পারে আর কি। বুদ্ধি থাকলে সব কিছুই করা যায়, কাজকে নিজের মতন করে নিলে সব কিছুই পারা পারা যায়। এই যে দেখুন, এখানে দুজনের মধ্যে একজনের ভালো কাজ জানে, একজন এতটা বেশি জানে না। এই যে দেখুন, যে টুপিওয়ালা আর কি, ওনারা এতটা কাজ ভালো জানে না। ও যে মনে করেন রুমাল মাথায় দেওয়া, উনি কাজ ভালো জানে। আচ্ছা যাই হোক, আমার মতনই আর কি তারা ভালো মোটামুটি কাজ করতে পারতেছে। যাই হোক, আমিও করি এখানে, আমি আপনাদেরকে দেখাবো আমি কীভাবে করি আর কি। আসলে এখানে এতটা কাজে কষ্ট না, তো আমি চলে আসলাম আর কি। তো আমি এখন এতটা আপনাদেরকে সহজ করে দেখাবো বলার বাইরে আর কি। আসলে এগুলো মাটির উপরও লাগানো যায় এই ডিজাইনটা। আমরা এই ডিজাইনটা বলক দিয়ে করার কথা ছিল আর কি, এখন বলকে অনেক টাইম লেগে যাবে, তো আমি আমরা ইন্টারলক দিয়ে এখন করতেছি, মানে অন্তত সময় অথবা কাজ সহজ করার জন্য আর কি। এই যে দেখুন, যারা বিদেশে আসবেন সবসময় একটা কথাই বলি প্রতিটা ভিডিওতে, কাজ শিখে আসবেন। কাজ শিখলে আপনাদের কোনো বাতের অভাব নাই। এই দেখছেন, উপস্থিত ক্ষেত্রে সব কিছু বুদ্ধি আপনারা নেবেন। কাজের ক্ষেত্রে খালি যে ড্রয়িং অনুযায়ী করবেন তা না। আমাদেরকে পেপার দিছে বলক দিয়ে, আমরা কিছু আমরা বলক দিয়ে লাগাবো না, আমরা ইন্টারলক দিয়ে লাগাবো। যাই হোক, আমরা এখন এই ইন্টারলক দিয়ে ডিজাইনটা করতেছি আর কি, যেন তাড়াতাড়ি হয়ে যায় কাজটা। তা আমাদের আসলে কাজটা অনেক দ্রুত বেগে হইতেছে। আর বুকলে গিয়া বলক দিয়ে করলে বুকলিন দিয়ে খাদা খাদাইতে হবে নিচে, তা আমরা তা করিনি। এখন আমরা ইন্টারলক দিয়ে সামান্য মাটি সরাই বাস করে দিতেছি। এরপর আগে ডালাই হবে, পিছনে বাস পাথর হবে, সুন্দর ডিজাইন হয়ে যাবে। যাই হোক, আমি উপস্থিত ক্ষেত্রে আরেকটা বুদ্ধি দিয়ে কাঠের একটা পিস দিয়ে আমি এটা সোজা করে নিতেছি, সুতার এখানে আর কোনো প্রয়োজন নাই। তা আসলে আপনারা সবসময় এভাবে কাজ করবেন, উপস্থিত ক্ষেত্রে বুদ্ধি নিয়ে কাজ করবেন, কাজকে আপনারা সহজ করে নেবেন, তখন আপনাদের কাজে কোনো কষ্ট হবে না। শুধু যে কোম্পানির থেকে একটা আপনাদের ড্রয়িং দিবে, আপনি কোম্পানি থেকে ড্রয়িং দিয়ে করবেন তা না। যাই হোক, আমার চাচা এখন সুন্দর একটা গাছের সাইড সাইড দিয়ে একটা ডিজাইন করতেছে। আপনারা দেখুন, খুব সুন্দর একটা, এটাকে আরবিতে বলা হাপুর। আর এখানে মনে করেন এই ডিজাইনগুলো গাছ প্রতিটা গাছের গোড়ায় করতে হয়। আপনাদেরকে আমি দূরের থেকে দেখাইতেছি চাচা কীভাবে করতেছে। যাই হোক, আমি একটা লাঠি দিয়ে দিছি, উনি ওই মাপে যেন এটা রাউন্ড করে আর কি। তো ওই মাপে ওই মাপে রাউন্ড করতেছে, এক সাইডে খাড়া করাই দিছে, এক সাইডে সহায় দিছে আর কি, যেন হাপুরটা দেখতে সুন্দর দেখা যায় দূরের থেকে। এটা সাইডে সাইডে পাথর হবে আর কি, যেন পানি কোনো দিকে না যায়। তো আসলে মূলত ডিজাইনগুলো এইভাবে আর কি। আপনারা ডিজাইন দেখুন, আমি আপনাদেরকে দেখাবো। এখন সাব্বার কাছে নিয়ে আসলাম, যেখানে ডালাই হয় আর কি, তার আরবিতে বলে সাব্বা।
সবাই সাব্বা ডালতেছে, দেখছেন সবাই পাঞ্জি দিয়ে লেবেল করতেছে, এটাকে আরবিতে বলা হয় পাঞ্জি। এখন লেবেল করে দিতেছে। সাব্বাটা এতটা টাইট না, মানে এতটা শুকনাও না, হালকা নরম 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 আর কি, কসরা বলা হয় আর কি বাংলাদেশে। এখানে হালকা শুকনো হালকা আর কি ভিজা ভিজা এরকম আর কি। যাই হোক, আমার চাচা এখন ইন্টারলক লোড করতেছে আর আমি আপনাদেরকে সাব্বা দেখাই দিতেছি। এগুলো নর্মাল সাব্বা, এতটা হেভি সাব্বা না। এটির উপরে কি ঘাস পড়বে আর কি, প্লাস্টিকের ধরনের ঘাসগুলা পড়বে অথবা সবুজ লাল। তো আপনাদেরকে দেখাইতেছি, দেখছেন আমার হাতে মাটি, আমি যে কাজ করছি আর কি। এই যে দেখুন আমার হাতে সম্পূর্ণ মাটি দেখা যাচ্ছে আর কি। আসলে বিদেশের বাড়িতে কাজ করলে হাতে মাটি লাগবেই, মাটি ছাড়া তার উপায় নেই, আমরা কাজ করি মাটিতে আর কি। যাই হোক, আমরা যেটুকু কাজ করতে পারতেছি আলহামদুলিল্লাহ। আমাদের কাছে অনেক কাজের ইয়ে আছে, টেন্ডার আছে আর কি। এখন আরও কাজ আছে আর কি, আগে আপনাদেরকে দেখাবো আর কি। ইনশাল্লাহ আপনারা দেখতে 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 আপনার কাজটা শিখে রাখুন। যাই হোক, এভাবে আপনারা কাজ করবেন বিদেশের বাড়িতে, আমরাও এভাবে সহজ করেই কাজ করতেছি। যাই হোক, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভালোবাসা দিয়ে যাবেন।